আসসালামু আলাইকুম, আজ এরা প্যাচালে স্বাগতম। আজকের টপিক হচ্ছে সম্পর্ক। সম্পর্ক কি? আমরা নানা দিক সবসময় নানা সম্পর্ক নিয়ে বাস করি। আসুন সম্পর্ক নতুন একটা সংজ্ঞা শিখি। সম্পর্ক হচ্ছে এমন একটা ছোট্ট একটা চারা গাছ, যেটার নিয়মিত পানি দিতে হয়, নিয়মিত সার দিতে হয়, নিয়মিত পাতা ডালপালা ছাড়তে হয়, নিয়মিত পাতা বাছতে হয়, নিয়মিত গাছের গোড়া নিড়ানি দিতে হয়। সম্পর্ক হচ্ছে একটা চারা গাছের মতো। আপনি আপনার গাছটার যতটুকু যত্ন নেবেন, ঠিক গাছটা ঠিক ওই রকমভাবে বেড়ে উঠবে। দেখা গেছে যে আপনি যদি শুধু একাই যত্ন নেন, অপর পক্ষ যদি দেখা যায় কোনো যত্ন না নেয়, তাহলে সম্পর্কটা কখনোই ঠিক মতো বেড়ে উঠবে না। সম্পর্ক বেড়ে ওঠার জন্য হচ্ছে দুই পক্ষের সমান যত্ন দরকার। সম্পর্ক কাদের সাথে থাকে? আমাদের সম্পর্ক খুব ক্লোজ রিলেশনশিপ যাদের থাকে, দেখা গেছে বাবা মার সাথে থাকে, আমাদের ভাই বোনের সাথে থাকে, হাজব্যান্ড ওয়াইফের সাথে থাকে। দেখেন, বাবা মার সাথে আমাদের সম্পর্কটা হচ্ছে বাই বর্ন, ভাই বোনের সাথে ব্লাড কানেক্টেড। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক নিয়ে কথা বলবো। হাজব্যান্ড একটা হচ্ছে অন্য একটা ফ্যামিলি থেকে বিলং করছে, আপনি একটা অন্য ফ্যামিলি থেকে বিলং করছে। এই সম্পর্কটাতে সবচেয়ে বেশি মানে গুরুত্বটা হচ্ছে যে এই সম্পর্কটা অলওয়েজ টেক কেয়ারের মধ্যে রাখতে হবে। আপনি যতটুকু এফোর্ট দিবেন, হয় না যে আমাদের কথায় কথায় বলে যে আমি তোমার জন্য হাঁটু পানিতে নামছি, তুমি আমার জন্য খাড়ু পানিতে নামো, আমি তোমার জন্য গলা পানিতে নামছি, তুমি আমার জন্য কোমর পানিতে নামো। সেই সম্পর্কটা হচ্ছে আপনি যতটুকু চান, হয়তোবা আপনি কোনো ধরনের আশা করছেন না, তো মনের মধ্যে আশা জন্মে যায় যে আমি এতটুকু করলাম, অন্ততপক্ষে মুখে কিছু না বললেও হয়তোবা কিছু না কিছু অন্ততপক্ষে ফেরত পাবো। এই সম্পর্কটা হচ্ছে পুরা লেনদেনের সম্পর্ক। অন্য সম্পর্কগুলো কিন্তু আপনি লেনদেন ওরকম কিছু না। আপনি বাবা মার সাথে কোনো লেনদেনের সম্পর্ক নাই, ভাই বোনের সাথে লেনদেনের সম্পর্ক, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের সাথে 100% লেনদেন। আপনি যতটুকু ধরেন আপনি একলা একলা করেই গেলেন, কিংবা আপনার হাজব্যান্ড একলা একলা করেই গেল, দেখা যায় বিনিময়ে কেউ দিন শেষে ভালো কিছুই পেল না, সম্পর্ক ঠিক আগের জায়গায় থাকবে না, একটু হলেও খারাপ পজিশন আসবে। আমাদের দেখা যায় সমাজে এখন অনেকেই দায়িত্ববোধ থেকে দেখা যায় যে না, সমাজে আসলে যাওয়ার জায়গা নাই, এই জন্য সংসার করছি, আমার আসলে কিছু করার নাই, এজন্য সংসার করছি। অনেকে এরকম লেম এক্সকিউজ দেখায়, এই করে সেই করে। আসলে কি তাই? হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে যদি 100% এফোর্ট না থাকে, কিংবা মনের টান না থাকে, কিংবা দায়িত্ববোধ দুজনই মানে সমান পালন না করেন, সম্পর্কটা কি আগের জায়গায় থাকবে? থাকবে না। তাই এই ধরনের সম্পর্কটা সবসময় পরিচর্যা দরকার হয়, সবসময় টেক কেয়ার দরকার হয়, সবসময় নতুন পাতা গজানোর জন্য যা যা অপেক্ষা করা দরকার তা করতে হয়। কারণ এই সম্পর্কটা হচ্ছে একমাত্র পৃথিবীতে বানানো সম্পর্ক, আল্লাহর দেয়া, আল্লাহর ইচ্ছাতেই বানানো সম্পর্ক। তো এই সম্পর্কের দিকে যে আমরা যত্ন না নিই কিংবা খেয়াল না করি, এই সম্পর্ক ঠিক আগের জায়গায় থাকবে না। অনেকের মনে দেখা যায় ওয়াইফের মনে নানা ধরনের প্রতিক্রিয়া হবে, হাজব্যান্ডের মনে হবে, এই হবে সেই হবে। এই সম্পর্কটা এমন হচ্ছে যে একজন আরেকজনকে ভালো না রাখলে, একজন আরেকজনকে যদি ভালো না রাখেন, আপনি আপনার ওয়াইফ যদি কে ভালো না রাখলে আপনি নিজে ভালো থাকতে পারবেন না, আর আপনি যদি আপনার হাজব্যান্ডকে ভালো না রাখবেন, আপনি নিজে থাকা সম্ভব না। কি অদ্ভুত একটা না? এটাই বললাম যে এই সম্পর্কটা হচ্ছে পরিচর্যার সম্পর্ক। তাই এই সম্পর্কের ব্যাপারে আপনারা গুরুত্ব দেন। গুরুত্ব হারা হইলে দেখা যায় এই সম্পর্কটা আগের মতো অবস্থায় থাকবে না। ওই যে তখন সবার মতো বলতে হবে, আরে সমাজের ভয়ের সংসার করি, বাচ্চা কাচ্চার জন্য সংসার, অনেকগুলো এক্সকিউজ দাঁড়া যাবে। অনেকগুলো এক্সকিউজ দাঁড়ানোর আগে আপনি সংসারটা করেন 100% বন্ধুত্ব থেকে, 100% পার্টনারশিপ থেকে। 100% বন্ধুত্ব থেকে সংসার করলে কী হবে জানেন? ছোট্ট একটা জীবন ভালোভাবে কাটবে। আর 100% দেখা যায় পার্টনারশিপ থেকে সংসার করলে দেখা যায় যে এটাও ছোট্ট একটা জীবন, পার্টনারশিপ, আপনার পার্টনার, দুজনেরই একটা সম একটা এফোর্ট থাকলো, দুজনে সমানভাবে একটা জিনিসকে আপনারা গুরুত্ব দিয়ে রাখলেন। আর যদি দেখা যায় দুজনের যদি সম্পর্ক গুরুত্ব না থাকে, হয়তোবা শরীরের সাথে শরীর সংসার করবে, সম্পর্ক সেখানে মন গুরুত্ব পাবে না, মনের গুরুত্ব হারাবে। মনের মধ্যে অনেক অজানা অচেনা ক্রোধ বাস করবে, অনেক অজানা অচেনা কষ্ট বাস করবে, যার ফলে আপনি পার্সোনালি আপনি ভালো থাকবেন না, আপনার শরীর ভালো থাকবে না। একটা সময় মানুষের বয়স হয়, মানুষের নানা ধরনের রোগ বাসা বাঁধে, দেখা যায় আপনি এই সম্পর্কর বোঝাতে আপনি অসুস্থ হয়ে যাবেন, আপনি হাই প্রেশারের পেশেন্ট হতে পারেন, আপনি এই হইতে পারেন, সেই হইতে পারেন। তাই সম্পর্কটা আপনি সুন্দর মতো ম্যানেজ করার চেষ্টা করেন। সম্পর্ক ম্যানেজ করলে নিজের, আমি সবসময় বলি, আপনি নিজে ভালো থাকবেন, আপনার পরিবারকে ভালো রাখতে পারবেন। আসসালামু আলাইকুম।